হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি সব ভালো আছেন। তো অনেকদিন পর আজকে আরেকটা ভিডিও নিয়ে হাজির হলাম। তো দর্শক, আজকের টপিকটা হচ্ছে বর্তমানে সৌদি আরবের আপনারা যারা নতুন গাড়ি কিনতে চাচ্ছেন, একটা গাড়ি দিয়ে আপনারা কি কি কাজ করতে পারবেন সেই বিষয়ে নিয়ে ধারণা দিব। এবং যারা গাড়ি চালাতে চাচ্ছেন, গাড়িটা চালানোর কিছু সিস্টেম আছে এই দেশে, ঠিক আছে? যেমন পুলিশের চেক থেকে আপনাদেরকে কিভাবে আপনারা সেভ হবেন এবং বিভিন্ন ক্যামেরা থেকে সে বিষয় নিয়ে আলোচনা করব। অনেকে নতুন গাড়ি কিনতে চাচ্ছেন এবং গাড়ি কেনার পরে বর্তমানে ভাড়া কেমন, food delivery কেমন, সে বিষয় নিয়ে আমি কিছু আলোচনা করব। আশা করি আপনাদের অভিজ্ঞতা হবে। হয়তোবা ভিডিওটা একটু লং হইতে পারে, তবে আপনারা আমার ভিডিওটা দেখলে আপনাদের অভিজ্ঞতা হবে এবং গাড়ি কিনে আপনারা বিপদে পড়বেন না। তো দর্শক, সর্বপ্রথম আমি আপনাদেরকে বলবো, বর্তমানে পরিস্থিতি চতুর্দিকে খারাপ, মানে কাজ কাম তেমন একটা নাই, বাইরে কাজ কাম করতে অনেক সমস্যা। এই জন্য অনেকে চাচ্ছে যে কি একটা গাড়ি কিনে ভাড়া মারবো বা food delivery করবো, যে কোনো একটা কাজ করতে চাচ্ছে, ঠিক আছে? তো এক একজনের পেশা এক এক রকম। পেশাটা হচ্ছে মাহিনা, আপনাদের মাহিনা এক একজনের মাহিনা এক এক রকম। দেখা যাচ্ছে কেউ আছে সাওয়াক খাস, কেউ আছে আপনার আমেল আইডি, কেউ আছে এক একটার পেশা এক এক রকম। তো তাহলে আপনারা কে কি কাজ করতে পারবেন বা কে কি কাজ করতে চান সেটা ভিতরে আপনাকে সিদ্ধান্ত নিতে পারবেন আমার কথাগুলো শুনে। দেখেন, বর্তমানে একটা গাড়ি কিনে আপনি কি কি কাজ করতে পারবেন। একটা গাড়ি কিনে আপনি মাদ্রাসার টিপ মারতে পারবেন। মাদ্রাসার টিপগুলো কখন ধরতে হয় সেই বিষয় নিয়ে আপনাদেরকে বলতেছি। প্রথম মাদ্রাসার সাইডটা আমি শেষ দিই। বর্তমানে মানে আপনি একটা গাড়ি কিনে মাদ্রাসার ভাড়াগুলো মারতে পারবেন। মাদ্রাসার ভাড়া আপনি চাইলে যখন তখন পাইবেন না। মাদ্রাসার ভাড়া পাওয়ারও কিছু সিস্টেম আছে। সেটা হচ্ছে কখন কখন মাদ্রাসার ট্রিপগুলো পাওয়া যায়, বিশেষ করে এমনি আনসিজনে পাবেন দু একটা, আপনার ভাগ্য থাকলে দু একটা পাওয়া যায়। তবে যেসব কাস্টমার ব্রেনে এরা চিন্তা করে যে কি ছুটি 3 মাসের ছুটি হয় সৌদি আরবে, মাদ্রাসা 3 মাস বন্ধ থাকে, 2 মাস 3 মাসের যে বন্ধটা দেয়, ওই বন্ধের সময় আপনার কি কয় যে মাদ্রাসা ট্রিপগুলো পাওয়া যায়। মানে বন্ধ শেষ, মাদ্রাসা খুলবো ওই সময়টা, মাদ্রাসা ওপেন করার টাইমটা আপনাদেরকে ফোন দিয়ে জিজ্ঞাসা করবে বিভিন্ন সৌদিরা কি কয় যে সাওয়াক খোঁজে, ড্রাইভার খোঁজে যে তার বাচ্চাদেরকে মাদ্রাসা নেওয়ার জন্য। তো কেউ 2 জন বা 3 জন 4 জন, আপনারা আপনার ভাজমত আপনার যে কয়টা মিলাতে পারেন আপনি ওই কয়জন নিতে পারবেন। তবে মাদ্রাসার ট্রিপ মারতে হলে আপনাকে মাদ্রাসা যখন ইজাজা অর্থাৎ ছুটি যখন হয় ওই সময়টা আপনি মাদ্রাসার টিপগুলো ধরতে হবে আপনাকে। কথাটা ক্লিয়ার? মাদ্রাসার টিপগুলো, এছাড়া মাদ্রাসা যখন খুলে যাব চলবো চলাকালীন তখন মাদ্রাসার টিপ পাওয়া যায় না তেমন, কারণ সবাই ড্রাইভার রাখেলা।
সবাই ড্রাইভার রেখে দেয়। তো এই জন্য বলবো, আপনারা মাদ্রাসা যখন ছুটি গাড়ি কিনলে আপনারা ওইভাবে কিনবেন, তাহলে দেখা যাচ্ছে নতুন নতুন আপনি হয়তো বা বেশি ভাড়া পাবেন না। দুই চারটা দেখা যাচ্ছে দুই তিনটা যদি মাদ্রাসা টিপ ধরতে পারেন তাহলে আপনার একটা ইনকাম আসি গেল, মাসে 1000 1200 1500 রিয়াল আসি গেল ওইখান দিয়ে। এরপরে টুকটাক সারাদিন যা করেন সেগুলো আলাদা হিসাব। তো আমি আপনাদেরকে দিই, এই কাজগুলো বেশিরভাগ পাকিস্তানি ইন্ডিয়ানি ভাইরা করে, আমাদের বাংলাদেশি ভাই কম। তো আমিও চাচ্ছি যে কি আপনারা আসেন এই লাইনে, আসি আপনারা driving করেন, আপনারা কিছু ইনকাম করেন, ইনকাম করে আমাদের দেশেই তো টাকাটা যাবে, সেই জন্য হয়তো আপনাদেরকে এইসব টিপসগুলো দিই। তো মাদ্রাসার টিপগুলো আপনারা অবশ্যই বুঝতে পারছেন কোন সময় টিপটা ধরতে হবে। হ্যাঁ, এবার আসেন আর কি কি কাজ করা যাবে একটা গাড়ি কিনে। আপনার মাইনা যদি সাওয়াক খাস হয় তাহলে আপনি মাদ্রাসার টিপগুলো মারতে আপনার জন্য বেশি সুবিধা। আর যদি আপনার মাহিনা আমেল আইডি হয় তাহলে আপনাকে যেমন হ্যাঙ্গার স্টেশন, মার্শাল, জাহেজ এগুলাতে কাজ করা যায় তানাজুল হইয়া, অথবা আপনি দেখা যায় জাহেজ এটা আপনি আইডি কিনে নিয়ে, ঠিক আছে, অন্যের থেকে আপনি কিনতে পারবেন, কিনে আপনি ভাড়া চালাইতে পারবেন আইডি, এভাবে আপনারা কাজ চালাই যেতে পারবেন, ঠিক আছে, একটা গাড়ি কিনে নতুন অবস্থায়। তাহলে এটা তবে ধৈর্য মাত্র আপনি নিতে পারবেন না, একজনের মাধ্যমে থেকে একজন আপনার আশেপাশে দেখবেন কি কি কাজ করে, তার থেকে একটু হেল্প নেওয়ার চেষ্টা করবেন। আমার মতন অনেক ইউটিউবার আছে, তারা কিন্তু দেখা দিচ্ছে, ঠিক আছে, মোবাইলে কি কি কাজ কিভাবে করতে হয় তাদের থেকে শিখতে পারেন। তো দুইটা বিষয় আপনারা জানছেন কি কি কাজ করা যায়। এবার আপনাদেরকে বলবো বন্ধুরা, আপনারা তো নতুন গাড়ি কিনে আপনারা ভাড়া মারা শুরু করতে চাচ্ছেন বা driving করতে চাচ্ছেন, পুলিশের চেক, ঠিক আছে, চেকে পড়লে সমস্যা হইতে পারে, ভাড়া নিয়ে যাচ্ছেন, কারণ আপনারা জানেন এই দেশে ভাড়া মারা নিষেধ। তারপর আমরা গাড়ি কিনে ভাড়া মারতেছি কারণ রিজিকের তাগিদে দৌড়ি। এক ভাইয়া আমাকে কমেন্ট করছে যে ভাইয়া, যে কাজে পুলিশের ধরলে জরিমানা হবে সেই কাজে সাজেস্ট করবেন না, ঠিক আছে ভাইয়া। এই দেশে অনেক লোক আছে অবৈধ কাজ করতে, কয়জন আছে তার মাহিনা ঠিক আছে, পেশা ঠিক আছে, হাজার হাজার মানুষ আছে অবৈধ কাজ করতেছে। অবৈধ কি? আমি যেমন আমার কথা বলি, আমি হইলাম house driver, বাসার ড্রাইভার, আমার পেশা বাসার ড্রাইভার। আর আমি কি কাজ করি? আমি বাইরে গাড়ি নিজে কিনে ভাড়া মারতেছি, তাহলে এটা কি আমার বৈধ? এটা অবৈধ, আপনারা বুঝতে পারছেন? তারপরে ভাড়া মারাটা নিষেধ, তারপর আমরা ভাড়া মারতেছি। আমি ভাই এই দেশে আসছি পয়সা ইনকাম করতে হইব, রিস্ক তো দুনিয়াতে সবকিছু রিস্ক, রিস্ক নিয়ে কাজ করতে হয়। এখন বাকিটা আপনার খুশি, আপনি কি রিস্ক নিয়ে কাজ করবেন নাকি না করবেন সেটা আপনি জানেন। যেমন আমি একটা ভিডিওতে বলছিলাম যে ভাই সৌদি আরবে গাড়ি দিয়ে সবজি বিক্রি করা, সবজি বিক্রি করতে পারবেন বিভিন্ন মসজিদের সামনে, ঠিক আছে? চেক তো চলবে, আপনাকে সাবধানে একটু বিক্রি করতে হবে। বিভিন্ন মসজিদের সামনে বিভিন্ন কোম্পানির লোকজন আছে, কোম্পানির বিলাগুলো আছে, ওই বিলাগুলাতে দেখা যাচ্ছে আপনি সবজি বলতে বেগুন, বরবটি, ভেন্ডি, কাঁচামরিচ, টমেটো, এই ধরনের কিছু দেখা যায়, আলু, পেঁয়াজ, রসুন, এগুলো আপনার গাড়ির পিছনে লই আপনি বিভিন্ন কোম্পানি আছে, দেখা যায় যে 100, 200, 300 এরকম লোক আছে, ভিলা আছে বড় বড়, ওসব বিলাতে যাবেন, যাই আপনার গাড়ির ডালা খুলে দিবেন যে ভাই বিক্রি করুন। ওখানে চেক যাবো? যাইবো না। মসজিদের সামনে কিন্তু চেক, হ্যাঁ ওখানে বলো দিয়ে দৌড়াই, ঠিক আছে? তারপর আপনাকে সাবধানে বিক্রি করতে হবে, দূরে রেখা, হ্যাঁ সেফ মতে আপনাকে বিক্রি করতে হবে। এই কথাগুলো আমি বলছিলাম। তো আমাকে এক ভাই কমেন্ট করছে যে ভাই যেগুলাতে জরিমানা হয় পুলিশে ধরে, এগুলা চার্জেস করা ঠিক না, এগুলা নিয়ে ভিডিও তৈরি করা ঠিক না। ভাইয়া দেখেন, আপনি যদি যখন কিছু কাজ করার না পান তখন কি করব মানুষ, একটা কিছু তো করাই লাগবে আপনার, ঠিক আছে? এই জন্য কথাটা বললাম। তো আসলে গাড়ি আমরা কিনতে চাচ্ছি, অনেকে আমাকে অনেকে ফোন করতে চাচ্ছেন যে ভাই নাজিম ভাই আপনার সাথে কিভাবে যোগাযোগ করব। না ভাইজান, আমি যদি নাম্বারটা দিই আমার কাস্টমার এই নাম্বার আমাকে সারাক্ষণ কল দেয়, ঠিক আছে, ব্যস্ত থাকে, এই জন্য আমি আপনাদেরকে আমার ফোন নাম্বার দিতে পারতেছি না। তো এরপরে দেখেন ভাড়া আপনাকে আগে যে কোনো একটা কাজ দেখা যাচ্ছে আপনি মাদ্রাসার টিপ হোক অথবা জাহেজ, হ্যাঙ্গার স্টেশন, এগুলাতে একটা যে কোনো একটাতে আপনি ঢুকে পড়বেন। মাদ্রাসার টিপ হোক ঢুকে যান, অসুবিধা নাই, 2-3টা মাদ্রাসার টিপ ধরেন, ঠিক আছে। তো এরপরে যায় আপনি কি ভাড়ার চিন্তা করবেন। ভাড়ার চিন্তা কেন? দেখা যাচ্ছে আপনি ওগুলো যদি বান্ধা থাকে, ভাড়া 2-4টা দৈনিক পাইলে বাস আলহামদুলিল্লাহ আপনার পোষায় যাব, দৈনিক 150-200 টাকা ইনকাম হয়ে যাবে, 100 টাকার উপরে ইনকাম করে যাব। তো এই জন্য বললাম যারা ভাড়া মারতে চাচ্ছেন, আপনারা চিন্তা ভাবনা করছেন গাড়ি কিনবেন কিভাবে করবেন, কি চিন্তা ভাবনা করছেন, এগুলো নিয়ে কিছুটা তথ্য দেওয়ার চেষ্টা করলাম।
যাই হোক দর্শক, অন্যদিন আরেকটা ভিডিও নিয়ে ভালো কিছু আলোচনা করব, সেটা হচ্ছে পুলিশের চেক নিয়ে, কিভাবে চেকে পড়লে আপনার সমস্যার সমাধান করবেন।